সকলকেই আগামী দশই জানুয়ারিতে লাঠি সোটা যার যা আছে তাই নিয়ে এই কাটামোড়ে আসার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি।
আমাদের মেলের ব্যাপারে, কোনো ভাঙ্গা মেলের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। আমি আঠারোশো বিয়াল্লিশ একর জমিনে কথা বলতে চাই। এই আঠারোশো বিয়াল্লিশ একর মাটিতে যদি কেউ আখ চাষ করার সিদ্ধান্ত নেয়, যদি কোনো দালাল শ্রেণী এখানে ইপিজেড করার সিদ্ধান্ত নেয়, আমি সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটির সংগ্রামী ভাই বোনেরা যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলে রাখি, আবারও এরকম সাড়ে তিন হাত লাঠি হাতে উঠে নেবেন।
গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জে অবস্থিত গাইবান্ধার একমাত্র কৃষিভিত্তিক ভারী শিল্প প্রতিষ্ঠান রংপুর চিনিকল। বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে রংপুর চিনিকল আধুনিকায়নের কথা বলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়। সেই সুযোগকে কাজে লাগিয়ে সাহেবগঞ্জ বাগদা ফার্মের আঠারোশো বিয়াল্লিশ একর জমি নিজেদের দাবি করে দখল করে রেখেছে ভূমি উদ্ধার কমিটি নামে দুটি সংগঠন। প্রতি বছর তারা এই জমিগুলো লিজ দিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। বাগদা ফার্মের জমি লিজ নিতে প্রতি বিঘার জন্য গুনতে হবে ছয় থেকে সাত হাজার টাকা। সেই হিসাব করলে আঠারোশো বিয়াল্লিশ একর জমি প্রতি বছর লিজ দেওয়া হচ্ছে তিন কোটি একত্রিশ লক্ষ টাকা। গত পনেরোই ডিসেম্বর শিল্প মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপনে স্থগিত আদেশ প্রত্যাহারের সরকারি সিদ্ধান্তের একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ খবরে আখচাষি সহ সর্বস্তরের মানুষের মাঝে খুশির আমেজ বইছে। অপরদিকে রংপুর চিনিকল চালুর খবরে ভূমিদস্যুরা হয়েছে তৎপর। চিনিকলের জমিতে আখ চাষ করতে দিবে না দাবি করে বিক্ষোভ করছে তারা।
জমিতে আমরা কোনো আখ চাষ এবং কোনো শিল্প কারখানা এবং কোনো ইপিজেড আমরা করতে দিব না।
এই লড়াই অস্তিত্বের, এই লড়াই বাগদা ফার্মের। ধন্যবাদ। বর্তমান সরকার যে তালবাহানা করছে বাগদা ফার্মকে নিয়ে, আখ চাষের নামে ভাঙ্গা মেলকে আবার চালু করে লুটেরাদের হাতে আবার রাজত্ব তুলে দেওয়ার মতো একটা পায়তারা চালাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, বাগদা ফার্মের আঠারোশো বিয়াল্লিশ একর সম্পত্তিতে সেখানে তিন তিনটি সাঁওতালকে হত্যা করা হয়েছে। এর সঠিক কোনো ফয়সলা না হওয়া অবধি পর্যন্ত বাগদা ফার্মের মাটিতে কোনো আখ চাষ ইপিজেড করতে দিব না।
সকলকেই আগামী দশই জানুয়ারিতে লাঠি সোটা যার যা আছে তাই নিয়ে এই কাটামোড়ে আসার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি।
তাই তারা এই জমির দখল নিতে গিয়ে যে তিনজন আদিবাসী সাঁওতাল নিহত হয় তাদের বিচার না হলে এই জমিতে কাউকে নামতে দেওয়া হবে না। উনিশ ডিসেম্বর সাহেবগঞ্জ ভূমি উদ্ধার কমিটি এই হুঁশিয়ারি দেন।
আমাদের মেলের ব্যাপারে, কোনো ভাঙ্গা মেলের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। আমি আঠারোশো বিয়াল্লিশ একর জমিনে কথা বলতে চাই। এই আঠারোশো বিয়াল্লিশ একর মাটিতে যদি কেউ আখ চাষ করার সিদ্ধান্ত নেয়, যদি কোনো দালাল ছেড়ে নিয়ে এখানে ইপিজেড করার সিদ্ধান্ত নেয়, আমি সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটির সংগ্রামী ভাই বোনেরা যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে বলে রাখি, আবারও এরকম সাড়ে তিন হাত লাঠি হাতে উঠে নেবেন।
গত চার বছর যাবৎ বন্ধ থাকায় পঁয়ত্রিশ একর আয়তনের কারখানার চত্বর ভরে গেছে জঙ্গলে। পুড়ে থেকে নষ্ট হচ্ছে কোটি কোটি টাকার সম্পদ। খোলা আকাশের নিচে অযত্নে অবহেলায় পড়ে থাকা আখ পরিবহনের যানবাহনগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কারখানার ভেতরের দৃশ্যপটও একই রকম। কোটি কোটি টাকা মূল্যের যন্ত্রপাতিতে এখন মরিচার আস্তরণ। থমকে আছে হাজারো মানুষের জীবিকার চাকা। উপজেলাবাসীর দাবি, হুইসেল দিয়ে আবারও চালু হবে রংপুর চিনিকল এবং উদ্ধার হবে আঠারোশো বিয়াল্লিশ একর বেদখলে যাওয়া জমি। চাষ হবে আখ এবং উৎপাদন হবে চিনি।